আজকের দিনে যে সমস্ত নারী পুরুষ, বেগানা নারী পুরুষ ভালোবাসা দিবস পালন করতে বের হবে লাইলাতুল বরাতের মতো রাতে, জুমার মতো দিনে, তারা অবশ্যই ইহুদিদের দালাল, ঠিক কিনা? তারা ইহুদিদের এজেন্ট। আমাদের কাছে কোনো ভ্যালেন্টাইন ডের অস্তিত্ব নাই। আমাদের ভালোবাসা হলো 24 ঘন্টা 12 মাস, ঠিক কিনা কথা বলেন? আপনি আমাকে প্রশ্ন করেন, জয়নুল আবেদীন কাদরি, আপনার ভালোবাসা দিবস কোন দিন? আমি বলবো আমার ভালোবাসা দিবস প্রতিদিন। যদি বলেন কিভাবে? হ্যাঁ, আমি যখন ফজরের নামাজে সুবহে সাদিকের সময় ঘুম থেকে উঠি, আমি যখন কনকনে শীতের মধ্যে উজু করতে যাই, তখন উজুর পানি টাচ করতে করতে আমার দিল বলে, হ্যাঁ, তুই দুনিয়ার অন্য কারো জন্য হলে তুই এই উজু করতি না, এই কুয়াশার মধ্যে তুই চেষ্টা করতি না, তুই যাইতি না যাই নামাজে। ওই উজু, ওই ফজরের নামাজ জাস্ট টাইম পড়াটা প্রমাণ করে আমি আল্লাহকে ভালোবাসি, ঠিক কিনা কথা বল? এরপর আমি যখন সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আ'লা বলি, আমি যখন রুকুর মধ্যে সুবহান রাব্বিয়াল আজিম বলি, তখন বারবার অদৃশ্য শক্তি আমার দিলে টাচ করে বলে, হ্যাঁ, তুই আল্লাহকে ভালোবাসিস, আল্লাহ তোকে ভালোবাসে। এরপর আমি যখন সালাম ফিরিয়ে নবীজির দুরূদ পড়তে থাকি, তখন আমি প্রমাণ করি, হ্যাঁ, আমি আমার নবীকে ভালোবাসি। এরপর আমি যখন নামাজ থেকে উঠে আমার ছোট্ট বাচ্চা মেয়েটাকে চুমু দেই, তখন আমি প্রমাণ করি, আমার কার্যক্রমে প্রমাণ হয় আমি আমার বাচ্চাকে ভালোবাসি। এরপর নাস্তার টেবিলে গিয়ে আমার রুটির টুকরা ছিঁড়ে যখন আমার মায়ের পাতে দিয়ে দিই, আমি আমার মাকে ভালোবাসি। এরপর আমার বাবার কদম ছুঁয়ে যখন আমি সালাম করে অফিসের দিকে রওনা হই, আমি আমার বাবাকে ভালোবাসি। এরপর আমি নিচে নেমে আমার ড্রাইভারকে যখন মাথায় হাত বুলাতে বুলাতে বলি, তুই নাস্তা করেছিস কিনা, আমি আমার ড্রাইভারকে ভালোবাসি। এরপর আমার দারোয়ান যখন আমাকে সালাম দেয়, তখন আমি যখন 100 টাকার একটা নোট তাকে দিয়ে বলি, তোমার পরিবার কেমন আছে, যাও ভালো মন্দ খেয়ে নাও, তখন আমি আমার দারোয়ানকে ভালোবাসি। এরপর রাস্তা দিয়ে যাওয়ার সময় পথে পথে যখন রাস্তার ফকির, মিসকিন, ইয়েতিমরা আমার দিকে তাকায়, তাদের গায়ের কাপড় ময়লা নাকি আবর্জনা না দেখে, ছিঁড়া না ফাটা না দেখে আমি যখন জড়িয়ে ধরি, ওই গ্যারেজের ওই মিস্ত্রিদেরকে আমি যখন জড়িয়ে ধরি, রাস্তায় আমাদের বহু মানুষের সাথে দেখা হয়, যার সাথেই দেখা হোক না কেন চেষ্টা করি জড়িয়ে ধরার জন্য, তখন আমি প্রমাণ করি আমি আল্লাহর বান্দাকে ভালোবাসি। রাত্রেবেলা যখন আমি মাহফিলে যাই, হাজার হাজার মানুষ যখন আমাকে ভালোবাসা দেখায়, আমি তাদেরকে শতবীর ব্যস্ততার ভেতরে, শত বিরক্তির ভিতরেও তাদের প্রত্যেকের আলাদা আলাদা করে আশা পূরণ করি। আমি মুসলিম উম্মাকে ভালোবাসি। হাত তুলে বলেন ঠিক কেন?
এরপরে যখন আমার প্রাণপ্রিয় আওলাদ রসুল পাকিস্তান থেকে বাংলাদেশের সফরে আসে, আমি পাগল পারা হয়ে ওনার চেহারার সামনে গিয়ে বসে থাকি। আমি আওলাদ রসুলকে ভালোবাসি। এরপরে যখন আমি শুনি আমার নবীর কোনো সাহাবাকে নিয়ে কেউ এক লাইন কথা বলেছে বিরুদ্ধে, আমি জুমার মিম্বরে এসে সেটার প্রতিবাদ করি। আমি নবীর সাহাবাদেরকে ভালোবাসি। এরপরে যখন আমি শুনি আহলে বাইতে রসুলের শানে কেউ বেয়াদবি করেছে, আমি মিম্বরে দাঁড়িয়ে প্রতিবাদ করি, তখন প্রমাণ হয় আমি নবীর আহলে বাইতকে ভালোবাসি। এরপরে যখন আমার নবীকে কেউ যাত্রাবাড়ির ময়লা টাঙ্গির সাথে কথা বলে, আমি ওই কুলঙ্গারকে রদ করে যখন বক্তব্য রাখি, তখন আমি আমার নবীকে ভালোবাসি। আমি যখন আপনাদের কাছে ভিক্ষুকের মতো হাত পাতি, ভাই আমার মসজিদের পিলারের কাজের জন্য টাকা লাগবে, আমার মসজিদের ছাদের কাজের জন্য টাকা লাগবে, ভাই দেন, খোদার কসম আমি উপোস মরে যাব, আপনাদের কাছে চাইব না। কিন্তু আমি যখন মসজিদের জন্য নিজের সমস্ত লজ্জাকে একদিকে ফেলে রেখে আপনাদের কাছে চাইতে থাকি, তখন আমি বুঝি আমি তাহেরিয়া জামে মসজিদকে ভালোবাসি। কথা জোরে বলেন, ঠিক কিনা? আপনারা বাসেন না? আমার মতো করে কে কে ভালোবাসেন একটু হাত তোলেন। আল্লাহু আকবার। আমার ভালোবাসা সারা জীবন। হ্যাঁ, একজন মুসলমানের ভালোবাসা তো সারা জীবন। মুসলমান কোনো স্পেসিফিক টাইমে, স্পেসিফিক দিনে কাউকে ভালোবাসে না।